অভিনন্দন, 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 অভিনন্দন টিম বাংলাদেশ। তিনটা ম্যাচেই কিন্তু হারে দিলাম, কিন্তু আসলে ব্যাটিং দেখি আমাদের মনের মধ্যে কোনো ফিলিংস নাই। অন্যদিকে ভারতে আইপিএলে যে খেলাগুলো হচ্ছে, সেখানে রানের বন্যা বচ্ছে, কিন্তু সেই তুলনায় আমাদের ঘরের মাঠে আমাদের কোনো রান নাই। আমাদের এটা হাস্যকর, আমরা যে জিম্বাবুয়ের এগেনস্টে আমরা যে সিরিজ খেলতেছি, এই টিম, এই খেলা দেখি নাকি আমরা নাকি বিশ্বকাপ স্কোয়াড ঘোষণা করব। পৃথিবীর সকল দেশ কিন্তু বিশ্বকাপের স্কোয়াড ঘোষণা করছেন, অথচ আমাদের মায়ের দোয়া ক্রিকেট বোর্ড, আমাদের মায়ের দোয়া ক্রিকেট বোর্ড এখন পর্যন্ত কোনো মানে স্কোয়াড ঘোষণা করতে পারে নাই। তারা বলছে, বিসিবি বলছে, এই জিম্বাবুয়ের এগেনস্টে আমাদের যে টি-20 ম্যাচ চলতেছে, এই খেলা দেখি, এই ফর্ম দেখি আমরা নাকি স্কোয়াড ঘোষণা করব। এটা আমাদের জন্য লজ্জাজনক। আজকের ম্যাচে জিম্বাবুয়ের এগেনস্টে যে আমাদের আজকে খেলা ছিল, আমাদের টার্গেট হয় 166 রান। তৌহিদ হৃদয় আর জাকির যদি পার্টনারশিপটা না দিত, তাহলে আমাদের দশা হইতো রাস্তায় রাস্তায়, ড্রেনে ড্রেনে, বাজারে বাজারে। বাবু রে বাবু, লিটন দাস ভাইয়ার যে কি হইছে আমি বুঝতেছি না। মামার কোনো খেলার মনে বইছে না। না, মামা যেহেতু ফেল মারতেছে, এ জায়গায় কি অন্য কাউকে সুযোগ করে দেওয়া যাচ্ছে না বর্তমান? এই যে আফিফ হোসেন ধ্রুব যে পানি টানতেছেন, আপনারা যে এই ছেলেটাকে যে অনেকদিন পর যে স্কোয়াডে নিছেন, এই ছেলেটা কি আপনারা খেলাবেন না? এই ছেলেটা যদি আপনারা না খেলান, তাহলে নিজের সবটা কিভাবে দিবে? এবং বিশ্বকাপ স্কোয়াডে থাকার আগে নিজেকে কিভাবে সে প্রুভ করবে, নিজেকে কিভাবে মোটিভেট করবে? এবং এই ছেলেকে আপনারা নামাচ্ছেন না, তাকে এনামুল হক বিজয়ের মতো স্কোয়াডে রাখিয়া পানি টানাচ্ছেন তার দ্বারা। আচ্ছা, লিটন দাসকে কি এই কয়টা ম্যাচের জন্য অবসর দেওয়া যায় না? এখানে কি সাকিবকে ডাকা যায় না? বা এখানে কি আফিফকে ডাকা যায় না? এবং মোস্তাফিজ যে অন্যদিকে আছে, মোস্তাফিজকে আপনারা যে আইপিএল থেকে চেন্নাই সুপার কিংস থেকে যে নিয়ে আসলেন, নিয়ে আসার পর আপনারা তিনটে ম্যাচ তাকে নামাইলেন না, অথচ আমাদের বোলিংগুলো দুর্দান্তভাবে খেলাত কিন্তু দারুণ কিন্তু ভূমিকা রাখতেছে। অন্যদিকে আমাদের ব্যাটিং, আমরা যদি একটু ব্যাটিংয়ের দিকে তাকাই, আজকে আমাদের তানজিদ তামিম, আমাদের জুনিয়র তামিম, আমাদের লিটন দাস, আমাদের শান্ত, ব্যাক প্লেয়ার কিন্তু আমাদের ফেল মারছে এবং জাকির এবং তৌহিদ হৃদয়ের পার্টনারশিপটা আনবিলিভেবল, অবিশ্বাস্যকর ছিল। আমাদের 14 ওভারে 100 রান হয় না। আমরা যদি হোম সিরিজে যদি রান করতে পারি না, তাহলে বিশ্বকাপের মতো একটা বড় টুর্নামেন্ট, মেগা একটা বিগ টুর্নামেন্টে আমরা কি করব? সেখানে আমরা কি খেলবো? আমাদের অবস্থা হয়েছে রাস্তায় রাস্তায়, ড্রেনে ড্রেনে, বাজারে বাজারে। এই হয়েছে আমাদের অবস্থা। আমরা তো ভাই ক্রিকেট খেলতে যাই নাই, আমরা ওখানে টেস্ট খেলতে গেছি। আমরা তো ভাই ক্রিকেট খেলতে যাই নাই, আমরা ওখানে টেস্ট খেলতে গেছি। আমাদের নির্বাচকরা যে কি করতেছে আমরা বুঝতেছি না। নান্নু কাকা, বাসার কাকা থেকে শুরু করি, কেসিনো কাকা থেকে শুরু করি, ব্যাক কাকাই কিন্তু তারা কি করতেছে এটা আমরা বুঝতেছি না। একটা আজকের ইনিংসটা দেখেন, 166 রানের একটা ইনিংস মাত্র, সেখানে আমরা উইন বাই হই 9 রান, সেখানে আমরা উইন হই 9 রান। জিম্বাবুয়ের মতো একটা টিম আমাদেরকে নাবানি চুবানি কিন্তু খাওয়াচ্ছে। তারা আকরাম এবং মুজরাবানি এই মামারা 55 রানে কিন্তু একটা দুর্দান্ত একটা পার্টনারশিপ দিছে। আর মাত্র যদি একটা ওভার থাকতো, তাহলে কিন্তু তারা যে ব্যাক ম্যাচটা কিন্তু জিতেছ। যদি সেকেন্দার রাজা যদি কোনোভাবে থাকতো, তাহলে কিন্তু তারা ম্যাচ জিততো। বাবুরে বাবু, সাইফুদ্দিন রহমানকে যে মাইরটা না মারছে, মারি প্যাকেট বানিয়ে দিছে। মামা কিন্তু ঠিকই চাই তিনটে উইকেট তুলে নিয়েছে। আমাদের তানভীর থেকে শুরু করি মাহমুদুল্লাহ ভাইয়ের কথা বলতে হয়, মাহমুদুল্লাহ ভাই এক ওভার বল করিয়ে এক উইকেট নিছে, জাস্ট দারুণ বল করছে, আনবিলিভেবল, অবিশ্বাস্যকর বল করছে সে। তানভীর, তাসকিন, সাইফুদ্দিন ব্যাক বোলিং কিন্তু আমাদের ম্যাচে, প্রতিটা ম্যাচেই ভূমিকা রাখতেছে। আমাদের ব্যাটিংগুলো কিন্তু রাখতে পারতেছে না। যদিও বলতে হয় নিজের দেশ আগে, কি করছে করছে, বাংলাদেশ কিন্তু অবশেষে সিরিজটা জয় করলো। এখনো দুইটা ম্যাচ আছে, এই দুইটা ম্যাচ তো জিম্বাবুয়েকে তো আমরা হারাবো, আমাদের 100% কিন্তু কনফিডেন্স আছে। যাই হোক, অভিনন্দন ও শুভকামনা রইল বাংলাদেশ, অভিনন্দন ও শুভকামনা রইল লিটন দাস ভাই। নিজেকে একটু কন্টিভেট করো, নিজেকে একটু সময় দাও, নিজেকে মুভ অন করার চেষ্টা করো যে আসলে সমস্যাগুলো কোন জায়গায়, এই জায়গাগুলো বের করো না ভাই, এই জায়গাগুলো বের করিয়া নেক্সট ম্যাচ খেলার জন্য ভালো করে প্রিপারেশন, প্রস্তুতি নাও। অভিনন্দন ও শুভকামনা রইল টিম বাংলাদেশ এবং জিম্বাবুয়ে আপনাদের জন্য হতাশ, আপনারা আজকের ম্যাচটা ধীরে ধীরে ধরে খেললেই কিন্তু ম্যাচটা জিততেন। And thanks for watching.